এই মাস অনেক সম্মানের মাস, বরকতের মাস। এই মাস দামি বিদায় আল্লাহর নবী দোয়াও করেছেন এই মাসে বরকত, এই মাসের সকল বরকত পাওয়ার জন্য, শাবান মাসের সকল বরকত পাওয়ার জন্য আমার বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন আল্লাহর কাছে প্রথমেই বেশি বেশি করে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর নবী পাঁচ ওয়াক্ত নামাজে বিভিন্ন সময় এ দোয়া নিজ পড়তেন এবং সাহাবে কেরামকে বেশি বেশি পড়ার জন্য তাকিদও দিতেন। এ দোয়ার অর্থ কি? অর্থ হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান, হায় আল্লাহ, এ রজবের বরকত, শাবানের বরকত আপনি আমাকে দান করেন। এই মাসে যত বরকত আছে সকল বরকত আমাকে দান করেন, এবং শাবানের যত বরকত আছে সকল বরকত আমাকে দান করেন। এজন্য আমরাও এই মাসে এ দোয়াটা বেশি করে পড়ব, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। শেষ যে শব্দের অর্থটা বলতেন, হায় আল্লাহ আমাকে রমজান পর্যন্ত আমার হায়াতকে বৃদ্ধি করে দাও, বাড়ায় দাও, এ দোয়া করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান পাওয়ার জন্য হায়াতের হায়াত বৃদ্ধি করার জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। আর আমরা কিসের দোয়া করি? আমরা দোয়া করি ইমাম সাহেবের কাছে, আলেমদের কাছে, হুজুরদের কাছে। মানুষের দোয়া চাই যে হুজুর আমার সন্তান বিদেশ পাঠাইতে পারলে, বাইরে করতে পারলে আমার আর কোনো সুখ থাকবে না, যেন এই বাড়ি ঘরটা করতে পারি, আমার মেয়ে যেন বিয়ে দিতে পারি, আমার ছেলে যেন বিদেশ পাঠাইতে পারি, এই একটা হায়াত আল্লাহ আমাকে দান করুক, এই দোয়া আমরা করি। আর আমার রাসূলকে দোয়া করতেন, হায়াত বৃদ্ধির জন্য দোয়া করতেন, কিসের জন্য? রমজানের বরকত পাওয়ার জন্য, রমজানের রহমত পাওয়ার জন্য। ও ভাই মুসলমান, এই যে রজব মাস, এটা সম্মানিত মাস। এই মাসটাকে আইম্মা জাহেলিয়ত বর্বরতার যুগের মধ্যে বেঈমান কাফের ইহুদি খ্রিস্টান নাসারা যারা অন্ধকারের মধ্যে নিমজ্জিত ছিল, তারা ওই মাসকে সম্মান করেছে, রজব মাসকে সম্মান করেছে। ওই মাসে আইম্মা জাহেলিয়তের জমানায় তাদের গোত্রে গোত্রে দ্বন্দ্ব, প্রতিহিংসা, যত রকমের অন্যায় অশ্লীল কাজ সমাজে চলত। যখন রজব আসতো, মুহররম আসতো, জিলকাদ আসতো, রমজান আসতো, সম্মানিত মাস আসলে তারা তাদের সকল অপকর্ম খণ্ড অপকর্ম, অশালীন কাজকর্ম, দ্বন্দ্ব, রক্তপাত সব বন্ধ করে দিত।
গান বাজনা শোনা সব বন্ধ করে দিত। তারা এই মাসকে সম্মানিত করত। আর তারা এই সম্মান প্রদর্শনের কারণে তাদের গোষ্ঠী গোষ্ঠী দ্বন্দ্ব, দীর্ঘ অনেক বছর দ্বন্দ্ব ছিল, ওই রজব আসার কারণে তাদের দ্বন্দ্ব বন্ধ করে দিত। তাদের গান বাজনা অশালীন কাজ কর্ম সব বন্ধ করে দিত। আজ আমরা কিসের মুসলমান? আমরা তো আজ আইএমএ জাহিলিয়াতের জমানাকে আমরা হার মানিয়ে দিচ্ছি, আমরা জাহিলিয়াতের লোকদেরকেও আমরা তাদেরকে হার মানিয়ে দিচ্ছি। এই একটা রজব মাস আসছে, আমরা এই আমরা এই রজব মাসকে সম্মান করি নাই। আমাদের পূর্বের যে গুনাহ করতেছি এগুলো এখনো চালাইতেছি, এগুলো এখনো করতেছি, বন্ধ করতেছি। আমি টিভি দেখতাম, এত আমি বন্ধ করতে পারতেছি না। আমি গান শুনতাম, এত আমি বন্ধ করতে পারতেছি না। আমি অনৈতিক অশালীন কাজ করতাম, এত আমি বন্ধ করতে পারতেছি না। আমি সুদ খাইতাম, তাও আমি এসব বন্ধ করতে পারতেছি না। আমার যত অনৈতিক কাজ আছে রজব মাস চলমান। আমি কিসের মুসলমান? আমার চেয়ে তো আইমা জাহিলিয়াতের জমানার লোকেরা তো ভালো ছিল, তারা তো এই মাসকে সম্মান প্রদর্শনের কারণে তারা গুনাহ বন্ধ করে দিত। তো ভাই মুসলমান, এই রজব মাস আসছে, সামনে শাবান আসবে, এরপরে রমজান আসবে। এই মাসগুলিতে আমাদের পূর্বের যত অনৈতিক কাজ আছে এগুলো বন্ধ করতে হবে। যদি আমি খাঁটি মুমিন হতে চাই, যদি আমি রাসূলের আশিক হতে চাই, আমি আল্লাহর পেয়ারা বান্দা হতে চাই, যদি আমি একজন ইমানদার দাবি করতে চাই, যদি ইমানদার হতে চাই, তাহলে আমার পূর্বের এই মাসের সম্মানের খাতিরে কি করতে হবে? আমার গুনাহকে বর্জন করতে হবে। ও চাচা, শাস্টল বসে পাঁচটের চা খাইতাম আর টিভি দেখতাম, এটাই রমজানের খাতিরে বন্ধ করতে হবে। এই ছক আপনার এই চকের মাধ্যমে এই উলঙ্গ বেহায়াপনা ছবির নাচ দেখছেন, এগুলা বন্ধ করতে হবে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরাতুল ইয়াসিনের এখানে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি ভাবছো তুমি যে গুনাহ অন্যায় অপরাধ করছো এগুলা বুঝি একবারে আর কোনো তোমার স্মরণ করাবে না, এগুলা কোনো কিছুই মন থাকবে না, সব বুঝি দুনিয়াতে শেষ হয়ে যাবে না। আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ বলেন, বান্দা যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, ওই দিন তোমার জবানকে বন্ধ করে দেওয়া হবে, ওই দিন তোমার জবানকে লক তালা মারা হবে, হাত পা তোমার অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে থাকবে। তুমি হাত দিয়া কি গুনাহ করেছো, তুমি পা দিয়া কি গুনাহ করেছো যুবক আমার বিদ্যা বাবারা, তুমি চোখ দিয়া কি গুনাহ করেছো, কান দিয়া কি গুনাহ শুনেছো, তুমি পা দিয়া কি গুনাহ করেছো, সকল অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে।
আজ একটা অঙ্গ কত দাম দামি করে রাখতেছো, ওই অঙ্গতে আঘাত দিতে চাও না। এই একটা অঙ্গ হাতকে তুমি কত সুন্দরভাবে সামান দিয়া পরিষ্কার করে রাখতেছো, যেন ময়লা না লাগে। তোমার ছেলেটাকে বারবার পরিষ্কার করছো, ফ্রেশ ওয়াশ মাখছো, কত সুন্দরভাবে ছেলেটাকে তুমি দৌত করে বারবার পরিষ্কার করে রাখছো। তোমার চোখকে তুমি কত হিফাজত করে রাখতেছো যেন কোনো আঘাত না আসে। কাল কিয়ামতের কঠিন ময়দানে তোমার এই চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। বাবা শাস্ত্র বসে ফার্স্টের চাকাও আর এক হাজার টাকার দশ হাজার টাকার গুণা হলে বাদ যাও। ফুট বিদেশ ফোনদা করছে, বাবা তুমি কইলে আমার কাম টাম করো না, তোমার খরচের টিয়া দিমু, তুমি খালি ঘরে বসে বসে রেস্ট নিবা আর অস্তে কো নামাজ দা ফইর। তো বাপ তো একটা পাওয়ারফুল পয়েন্ট পাইলেছে, একটা ট্যাঙ্গের ব্যাংক পাইলেছে পুতের পায়া সাইরা ফুতে মাস শেষে টিয়া দা, বা তোমার লিগে দুই হাজার টাকা আলাদা বাড়াইছি। বাবা বাবা রে বাবা, খুশি আনন্দ, সারা গ্রাম গরম হয়েছে গা। কেউ আমরালি ভাই শুনো, আমার ছেলে আছে না, খুব ভালো পজিশনে আছে, আমার লিগি পাঁচ হাজার টাকা দিয়ে প্রতি মাসে পাড়া চাটা খাইবার লিগি। আর চাষা বাড়া পাঁচ হাজার টাকা পাইয়া বাবা রে বাবা শহরে যে দোকানে যা বইছে, চা খাইছে, খাইতে খাইতে আর গিবত করতে করতে, অন্যের বদনাম করতে করতে, আর দুই চোখ দিয়া গুনাহ করতে করতে আইবার সময় কয়েক টন গুনাহ লয়ে আসছে বাড়িতে। বুঝলেন না? এই চোখ কাল কিয়ামতের কঠিন ময়দান আপনাকে সীসা গলায় গলায় আপনার চোখে ডালা হবে। এই চোখ আপনি যদি সহ্য করতে পারেন এই বিষয়, তাহলে দুনিয়ার একটা জ্বলন্ত আংরা বা কোনো কিছুকে আগুন দিয়ে পুড়ে আপনার চোখ ঢেলে দেখেন কি অবস্থা হবে। তখন আপনি বুঝতে পারবেন যে কিয়ামতের কঠিন ময়দানে যখন আমার চোখে সীসা ডালা হবে, ওই চোখ তখন আমার কেমন অবস্থা হবে। ভাই ও যুবক বাবারা, আমার যুবক ভাইরা, রাত্রের বেলা দামি ঘরে তুমি বিল্ডিং এর ভিতরে ঘুমে ঘুমে মোবাইল চালায়া তুমি যুবক, তুমি অর্ধ লঙ্গি নর্তকীর নাচ দেখছো যুবক, তুমি চিন্তা করে দেখো তোমার মতো যুবক যদি দুইটা চোখ না থাকতো তোমার কি অবস্থা হইতো। যাও ব্রাহ্মণবাড়িয়া ফকিরাপুলের মধ্যে কত মানুষের চোখ নাই, যাও ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে কত মানুষের চোখ নাই, হাত নাই, পা নাই। যদি আল্লাহ আমাকে এমন বানিয়ে দিত, দুইটা চোখ যদি আমার না থাকতো আমার কি অবস্থা হলে, তো আমি কিভাবে বিড়ির নাচ দেখতাম, কিভাবে আমি টিভির নাচ দেখতাম, কিভাবে আমি বেহায়া পনার কাজকর্ম দেখতাম, কিভাবে আমি উলঙ্গ মহিলাদের দিকে তাকাইতাম, কিভাবে আমি বেপর্দাভাবে বেগানা নারীর দিকে তাকাইতাম। আমি তাকাইতে পারতাম না যদি আমি কঠিন দিনের সীসা ডালা দেওয়ার ভয় আমি আমার অন্তরে থাকতো। ও ভাই মুসলমান, এই চোখ দিয়ে আর গুনাহ করবেন না। এক রেলগাড়িতে এক ভিক্ষুক, দুই চক্ষু নাই, ভিক্ষা করতেছে। ও আমার সিলেটের প্যাসেঞ্জার ভাইরা, ঢাকার প্যাসেঞ্জার ভাইরা, আমি তো আমার দুইটা চোখ নাই, আপনারা আমাকে টাকা পয়সা দান করেন, যে টাকা পয়সা দান করেন আমার বাড়িতে বিবি বাচ্চা ভালো বাচ্চা আমার সন্তানদেরকে এই আপনাদের টাকা নিয়ে আমি খাওয়াই। যখন নিয়ে যাই বিকালবেলা সন্ধ্যার সময় আমার সন্তান আমার গলায় জড়াইয়া ধরে ডাক দিয়ে বলে, বাবা তুমি কত সুন্দর, কত মজা, তোমার কত ভালোবাসা। এই দুই চক্ষু নাই অন্ধ ভিক্ষুক তখন চোখের পানি জার জার করে বলে, খান্দে, হায় আল্লাহ, আমার দুই সন্তান আমাকে দেখতে পাচ্ছে চোখ দিয়া, আমার তো দুইটা চোখ নাই, আমার সন্তান কেমন আমি দেখতে পাচ্ছি না, তোমার পৃথিবীটা কেমন আমি দেখতে পাচ্ছি না, আমার বিবি কেমন আমি দেখতে পাচ্ছি না, আমার আশপড়শি কিরকম আমি দেখতে পাচ্ছি না, আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না। আল্লাহ, দুইটা চোখ যে কত দামি আমি এখন বুঝতেছি বাবুত। এমন আসেনি চোখ দেওয়ার পরও চোখের জ্যোতি নিয়ে গেছে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করি সূরা ইয়াসিনের পরে আয়াতে বলেছে, বান্দা তুমি চোখ দিয়া গুনাহ করতেছো, দেখতেছো গুনাহ, যদি আমি এখন তোমার দৃষ্টি নিয়ে যাই দুনিয়ার কেউ নাই তোমার দৃষ্টি ফিরিয়ে দিতে পারবে। এর পরবর্তী আয়াতে বলছে, যদি আমি দুইটা চোখ আপনার কাছ থেকে আমি নিয়ে যাই চোখের জ্যোতি, তাহলে দুনিয়ার এমন কোনো ডাক্তার নাই, এমন কোনো বিজ্ঞানী নাই যে আপনার দুইটা চোখের জ্যোতি আবার ফিরিয়ে দিতে পারবে। যুবক, তুমি এই চক্ষু দিয়া, তোমাকে চক্ষু দেওয়া হয় নাই তুমি গান শুন, গান দেখার জন্য, নর্তকী নাচ দেখার জন্য, তোমাকে চোখ দেওয়া হয়েছে আমার রব্বে কারিমের সৃষ্টি দেখে দেখে রবকে চিনা, আমার রব্বে কারিমের কালাম আপনার দেখে দেখে পাঠ করা, আমল করা। এই চোখ আপনাকে দেওয়া হয় নাই গুনাহ করার জন্য, আপনাকে হাত দেওয়া হয় নাই অন্যায় করার জন্য, আপনাকে হাত দেওয়া হয় নাই সুদের টাকা গোনার জন্য, আপনাকে হাত দেওয়া হয় নাই অন্যায়ভাবে অত্যাচার করার জন্য। আপনার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ কি সুন্দর করে আল্লাহ সাজাইছে, চিন্তা করেছেন কোনোদিন? এ যুবক, রাস্তার মুড়ে মুড়ে তোমরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকো, আজ একটা ওয়াজের মঞ্চ এত সুন্দর করে সাজাইলো, তোমরা কোথায়? তোমরা দলের দিকে দূরছ। আজকে তালশহরের বাজারে এক সমাবেশ, কতগুলা মানুষ, আজ একটা এত সুন্দর আল্লাহর জান্নাতের বাগান তৈরি করা হয়েছে, সেখানে তো কোনো লোক নাই, সেখানে কোনো লোক নাই। আজকাল যুব সমাজ মোবাইলের পিছিয়ে পড়ে একবারে যুব সমাজ দিন থেকে অনেক দূরে চলে গেছে। তো বলছিলাম ভাই, হাত আপনি কি কি করছে জীবনে আপনার মন থাকবে না। এক বছরে দুই হাজার পঁচিশ সালে আপনি হাত দিয়ে কি করছেন বলতে পারবেন নি, মন থাকবে না। কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে আপনার হাত দিয়ে কি করেছেন সব বলতে থাকবে, রেকর্ড।
একবার ভিডিও ক্যামেরা, এই যে ভিডিও করতেছে সব দেখা যাবে পরে, এর চেয়ে স্পষ্ট ক্লিয়ার আপনার কোন জামাটা গায়ে ছিল, কোন কোথায় ছিলেন, কোন জায়গাটা ছিলেন, সব একবার রেকর্ড হয়ে থাকবে, দেখাবে যে এমুক আব্দুর রহিম ওই জায়গাতে দ্বারা কাজ করছে, যে সব দেখা যাবে। তো ভাই, ওই কিয়ামতের ভয়াবহ অবস্থা আপনি চিন্তা করেন, আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে। ও ভাই মুসলমান, এই আপনার হাত দিয়া যা করেছেন সব রেকর্ড হয়েছে। আপনার পা দিয়া কোথায় গিয়ে গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সব আপনার রেকর্ড হচ্ছে। সব একবার দেখতে দিবালোকে নিয়ে দেখতে পাবেন, পূর্ণিমার চাঁদের মতো দেখতে পাবেন কি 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 গুনাহ করছেন, কি কি মানে সব বেঁচে থাকবে। আল্লাহ বলেন, কোরআনে বলছেন, তুমি কোন জায়গায় দাঁড়ায়া তুমি অন্যায় করেছো, জমিন সহ সাক্ষী দিবে, তোমার চামড়া সহ সাক্ষী দিবে, তোমার পশম সহ সাক্ষী দিবে, সব তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ বলেন, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, বান্দা তুমি যেখানে দাঁড়ায়া যা করতেছো তোমার জমিন তোমার রেকর্ড করছে, জমিন তোমার রেকর্ড করছে। তুমি যদি ভালো কাজ করো তাও রেকর্ড করছে, তুমি যদি খারাপ কাজ করো তোমার তোমার খারাপ কর্ম জমিন রেকর্ড করছে। বাবা, যদি আপনি ভালো কাজ করেন, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করেছেন, তাহলে আপনার জন্য আল্লাহ এবং আল্লাহর রসুল কুল কায়নাত আপনার জন্য মঙ্গলের দোয়া করতে থাকে। আর যখন আপনি নামাজ পড়তে আসলেন না, ফজর নামাজ পড়তে আসলেন না, তখন আপনার জন্য আল্লাহর লানত, আল্লাহর রাসূলের লানত এবং কুল কায়নাতে যা কিছু আছে সৃষ্টিজীব আল্লাহর আপনার জন্য ওই কুল কায়নাতের সকল সৃষ্টিজীব যা কিছু আছে, তরুলতা, বৃক্ষ, মাছ, মৎস্য, জমিন যা কিছু আছে সব আপনার জন্য বদদোয়া করতে থাকে। একটা সবচেয়ে নিকৃষ্ট প্রাণী যারা আমরা নাম নিতে চাই না, একটা খিনজির বলা হয় বা শুকুর বলা হয়, এই প্রাণীটা সবচেয়ে নিকৃষ্ট প্রাণী, আমরা তার নাম নিতে চাই না। যখন কোনো মানুষ ফজর নামাজ পড়ে না, তখন ওই খিনজির পশুরা বলে, ওগো আল্লাহ, আমি রাত্রে পূর্ব দিগন্তে সূর্য উদয় হচ্ছে, কিন্তু মানুষ তো চলার জন্য বের হবে, আল্লাহ তুমি আমাকে ওই বেনামাজির ছাড়া আমাকে দেখায় না, বেনামাজির ছাড়া আমাকে দেখায় না। একটা শুকুরও বলে, আল্লাহ তুমি আমাকে বেনামাজির ছাড়া আমাকে দেখায় না। আর আমরা তো বেনামাজির চা খাইতেছি, দাওয়াত খাইতেছি, সব খাইতেছি। একটা শুকুর বলে বেনামাজির ছাড়া আমাকে দেখায় না।
তো ভাই, আপনি যা করছেন সব রেকর্ড হচ্ছে, সব একবার দিবলোকের নিয়ে আপনি দেখতে পাবেন। আর যা করবেন তা আপনার জন্য সব একদিন একদিন পাই টু পাই হিসাবও দিতে হবে, তার বিচারও হবে, আপনার জন্য শাস্তি পানিশমেন্ট আপনার নিতেই হবে। এর জন্য আল্লাহ নবী বলেন, দুনিয়াটা হলো মুমিনের জন্য জেলখানা, আর কাফের বেঈমান তারা হলো তাদের জন্য দুনিয়াটা হলো একটা বেহেশতখানা। আল্লাহ নবী বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। আল্লাহর নবী বলেন, দুনিয়াটা হলো মুমিনের জন্য একটা জেলখানা, একটা কয়েদখানা। একজন মুমিন যেরকম ভাবে তার একজন জেলখানার কয়েদি, তার জেলখানার ভিতরে তার যখন কোনো মনিচ্ছা থাকে না, সে জেলা জেলা জেলের নিয়ম নীতি মেনে চলতে হয়, তার মন মতো চলতে পারে না। আল্লাহ নবী বলেন, একজন ইমানদার দুনিয়াটা হলো তার জন্য জেলখানা, সে তার ইচ্ছা মতো চলতে পারবে না। আমার রাসূল যেভাবে বলছে সেভাবে চলতে হবে, আমার আল্লাহ যা আদেশ করেছে সেই আদেশ অনুযায়ী চলতে হবে, তার মনে চলতে পারবে না। ইচ্ছা করলে সে গান শুনতে পারবে না, ইচ্ছা করলে সে নামাজ ছাড়তে পারবে না, ইচ্ছা করলে সে অন্যায় করতে পারবে না। একজন মুমিন তার দুনিয়াটা হলো জেলখানা, সে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধান অনুযায়ী চলতে হবে। খাঁটি খাঁটি আশেককে, খাঁটি রাসূল, রাসূলের উম্মতকে আমরা তো ভাবি যে মুখে মুখে আমি নবীকে ভালোবাসছি, নবীকে মুখে মুখে মহব্বত করছি, আমি তো নবীর উম্মত হয়ে গেছি। না, আমার রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, আমার ভালোবাসার প্রমাণ কি জানো? আমার ভালোবাসা, আমি তো থাকবো না, তুমি তো আমাকে মহব্বত করো, তার প্রমাণ কি? বলেছে আমার সুন্নতকে ভালোবাসবা যেন তুমি আমাকে মহব্বত করছো, আর আমার মহব্বত তুমি আমাকে তুমি মহব্বত করবা, তুমি জান্নাত আমার সঙ্গে থাকবা। এই সমাজে এক শ্রেণীর লোক আছে, রাসূলের কোনো সুন্নত নাই, দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, কিচ্ছুই নাই, লেনদেন ঠিক নাই, কথা মিথ্যা, চুগলখড়ি সব ঠিক আছে, আর দাবি করে আমি রাসূলের আশেক, বড় আশেক। বাবার দিক ফিরা দোয়া করে, আল্লাহর দিকে ফিরা দোয়া করে না। বুঝছেন নি কথা? বাবা যদি বাড়িতে দক্ষিণ দিকে দোয়া করে দক্ষিণ দিকে ফিরা, বাবার বাড়ি যদি থাকে পূব দিকে দোয়া করে পূব দিকে ফিরা, হের কাছে পশ্চিমটা ভালো লাগে না। রাসূলের রোজাতে পশ্চিম দিকে আছে, আল্লাহর ঘরে পশ্চিম দিকে আছে, এটা ভালো লাগে না। দোয়া করব বাবার বাড়ির দিকে, তে বাবাই সব।
নামাজ নাই, রোজা নাই, কিচ্ছুই নাই, কিন্তু নবীর আশেক দাবি করে। আমার রাসূল বলেছে, এটা তোমার ছাপার ভালোবাসা, এটা তোমার অন্তরের ভালোবাসা না। আমার ভালোবাসা তখনই প্রকাশ হবে, তুমি মুখে বললে চলবে না। আমার ভালোবাসা প্রকাশ হবে যখন তুমি আমার সুন্নত দিয়া তোমার মাথা থেকে পাতা পর্যন্ত সাজাইবা, তোমার গোটা জিন্দিগি আমার সুন্নত দিয়া সাজাইবা, আমার প্রতিটা সুন্নত তোমার প্রতিটা মুহূর্তে যখন আদায় করবা, তখন বুঝতে হবে তুমি নবীর আসল কি আশেক, আসে রাসূলের আসল উম্মত। কি ভালোবাসো জানো? এক সাহাবী কি ভালোবাসছে? আমার রাসূলের যখন দুনিয়ার বিদায় নেওয়ার খবর শুনতে পাইলেন, এক সাহাবী বাগানে কাজ করতেছে, মদিনার অলি গুলি আওয়াজ হয়ে গেছে, বিশ্বনবী দুনিয়াতে আর নাই। তো ওই বাগানের কাজ করনেওয়ালা সাহাবী চিন্তা করলেন, যখন কানে খবর পড়ছে যে আমার দিনের নবী আর দুনিয়াতে নাই, চোখের পানি জার জার করে কান দেওয়ার বলে, ও মালিক, যেই চোখ দিয়া নবীকে দেখতাম, যেই চোখ দিয়ে নবীকে দেখে শান্তি পাইতাম, যেহেতু দিনের নবী দুনিয়াতে চলে গেছে, এই চক্ক মারার প্রয়োজন নাই, এই চক্ক মারার কোনো দরকার নাই, আল্লাহ তুমি আমার চক্ষু নিয়ে যাও। আল্লাহ তাআলা ওই সাহাবীর দোয়া কবুল করেছে, আল্লাহ তাআলা ওই সাহাবীর চোখের জ্যোতি নিয়ে গেছে। তারা ছিল রাসূলের খাঁটি আশেক। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? আমরা তো মনে করি নামাজ নাই, কিছুই নাই, আরো বাবার কি সাফার জোর, ঠিক তার মাঠের মধ্যে এর সাফার জোরে আমরা রাসূলের খাঁটি উম্মত। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এখন আজান হয়েছে, আজান হবে। আমরা যে আলোচনা করেছি, আমাদের লক্ষ্য একটাই, যুব সমাজ যখন নবীর আদর্শ হয়ে যাবে, সমাজ শান্তিপূর্ণ হয়ে যাবে। আমার রাসূল যখন মদিনায় যাওয়ার পরে দেশে কুসংস্কারে ভরপুর, মানুষ অন্যায় শিরিক বেতাতে নিমজ্জিত, তখন আমার রাসূল চিন্তা করলেন শান্তিপূর্ণ কীভাবে সমাজ করা যায়। তখন আল্লাহ নবী চিন্তা করলেন একদল যুবকদেরকে নিয়ে এটা সংগঠন করলেন। এটার নাম ছিল হিলফুল ফুজুল সংগঠন নাম দিয়েছিলেন, শান্তি সংঘ নাম দিয়েছিলেন। আল্লাহ নবী এক ঝাঁক যুবককে নিয়ে মদিনার মদিনার ভূমিতে এক শান্তিপূর্ণ সমাজ গঠন করেছে। আমরাও চাই আমার প্রত্যেকটি গ্রামে গ্রামে, প্রত্যেকটি মহল্লায় মহল্লায় যুবক ভাই হাতে ধরি পায়ে ধরি, তোমরা নবীর আদর্শ মালাই পরে তোমরা জাতিকে হ্যাঁ আল্লাহর নবীর আদর্শ গড়ার জন্য তোমরা কাজ করো। তোমরা যদি নবীর আদর্শওয়ালা হয়ে যাও, পুরা জাতি আদর্শওয়ালা হয়ে যাবে। ভাই ও যুবক ভাইরা, তোমরা তোমাদের এই যৌবনকালটাকে কাজে লাগাইবা। যৌবনকাল আসল যৌবনকাল, এটা হইল মূল্যবান সম্পদ আল্লাহর কাছে, বৃদ্ধকালের কোনো দাম নাই। এই যুবককালটাকে সময়টাকে গুরুত্ব দিয়ে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সুন্নাহ অনুযায়ী আমরা সকলে যেন আমাদের সমাজকে গড়াইতে পারি, সেই তৌফিক আপনাকে আমাকে আল্লাহ দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।